জানি যে আলী হোসেন আপনাদেরকে নিয়ে অনেক কাজ করে, এখানে সোলাইমান আছে, আপনাদের শ্রমিক ইউনিয়নের কাজ করে থাকে। আমাকে গতকালকেও বলছে যে ভাই আসলে আমাদের দিকে একটু আপনারা যদি খেয়াল করেন তাহলে আমরা সবাই আসলে ঐক্যর যে বিষয়টা, একজনে একটা লাঠিতে কিছুই হয় না, একসাথে 10টা লাঠি থাকলে এটা ভাঙা কিন্তু কষ্ট। অর্থাৎ আপনাদের ঐক্যর খুব দরকার। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের শ্রমিক দলের সেক্রেটারি ইমরান বলেছে যে শ্রমিকদের অধিকার, আমাদের রশিদ ভাই বলেছে, আরো সবাই বক্তব্যে বলেছে অধিকারের বিষয়টা। এই অধিকারটা আসলে এটা আপনাদের প্রাপ্য জিনিস, এটা আপনাদের পেতে হবে। আপনাদের অধিকার কেউ অধিকার থেকে বঞ্চিত করবে সেই ব্যাপারে কিন্তু আপনারা কখনোই কোথাও কোনো বিষয়ে ছাড় দিবেন না। আপনাদের অধিকার আপনাদের প্রতিষ্ঠিত করতে হবে, এর জন্য আপনাদের ঐক্য থাকতে হবে। আর আজকের এই দিবসটি পালন হয় আমেরিকার শিকাগো শহরে 30,000 শ্রমিক মালিকদের নির্দেশে পুলিশের গুলিতে এবং মালিকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রায় 30,000 শ্রমিক মারা গিয়েছিল আপনাদের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে। সারা বিশ্বের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করতে যে সেখানে 30,000-এর উপর শ্রমিক নিহত হয়। সেই কারণে আজকের এই দিবসটি পালিত হয়। এবং এই দিবসটি শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের সমস্ত দেশেই এই দিবসটি পালিত হয়। তো আজকে আপনারা নিশ্চয় জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনাদের সারা দেশে একতরফাভাবে সমস্ত কিছু করার চেষ্টা হয়েছে। অধিকার যে আদায়, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার রাজপথে মিছিল করা, আপনারা কোন অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে আসবেন, আপনার সন্তানের লেখাপড়ার মান নষ্ট হয়ে যাচ্ছে সে ব্যাপারে কথা বলবেন, আপনারা আপনাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কথা বলবেন, সেই সুযোগ ছিল না। সরকার বিরোধী কোনো কথা তৈরি হলেই হয় গুমের শিকার হতে হয়েছে, নাহলে খুনের শিকার হতে হয়েছে, নাহলে জেলের শিকার হতে হয়েছে, অথবা ছাত্রলীগ যুবলীগের তাণ্ডবের শিকার হতে হয়েছে। ঠিক কি ঠিক কিনা? তো এই যে 16 বছর একটি গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য যারা এই কাজগুলো করেছে তাদের পরিণতিটা কি হয়েছে আপনারা নিশ্চয় দেখেছেন। গত 5ই আগস্ট শুধুমাত্র এই মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য, মানুষের অধিকার বিনষ্ট করার জন্য আজকে সেই লোকটিকে বাংলাদেশের যিনি ছিলেন প্রধানমন্ত্রী, তিনি চোরের মতো পালিয়ে অন্য একটি দেশে যাওয়া অবস্থান। এটা কিন্তু আমাদের কাম্য না। একটি দেশের প্রধানমন্ত্রী তার সম্মান থাকে অন্যরকম। আপনারা বিগত দিনে দেখেছেন একটি দলের মহাসচিব, তাদেরকে তার নামে প্রায় 150 থেকে 200 মামলা হয়। আমি যুবদলের সভাপতি, আমি 76টি মামলা খেয়েছি। এক সময় রাজনীতি যারা করতো, যারা অধিকার আদায়ের জন্য রাজপথে থাকতো, তাদের একটা আলাদা সম্মান ছিল। আপনারা শ্রমিকরা যখনই মাঠে নেমেছেন তখনই কিন্তু প্রশাসন বলেছে তখনই কিন্তু আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের পাশে দাঁড়িয়েছে, সেই সমস্ত অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু বিগত 16 বছরে সেটা আমরা সেভাবে করতে পারিনি। অর্থাৎ সরকারের বিরুদ্ধে যদি কোনো কথাবার্তা গেছে, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার বা আওয়ামী লীগ দ্বারা যেভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে, সেগুলো সবকিছু আপনাদের নলেজে আছে, আপনারা সবকিছু জানেন। আজকে আপনারা যারা এখানে দর্জি শ্রমিক, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদের যে কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করবেন। আমরা জেলা যুবদল, এখানে জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ আছে, ছাত্রদল, যুবদল ও অঙ্গ সংগঠনের অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, আমরা সবসময় দল মত নির্বিশেষে আপনাদের সাথে আছি। আপনাদের সমস্ত কর্মকাণ্ডের সাথে আমরা কাজ করবো এবং আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে থাকবো। আরেকটি কথা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনারা নিশ্চয় দেখছেন বেশ কিছুদিন ধরে 31টি দফা দিয়েছে উনি। 31টি দফা, অর্থাৎ রাষ্ট্রের কাঠামো কিভাবে চলবে সেরকম 31টি দফা দিয়েছে। সেই 31টি দফার ভিতরে আপনাদের শ্রমিকদের একটি দফা আছে, যেটা শ্রমিক অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি কিন্তু আগে থেকেই একটা সিস্টেম তৈরি করে রেখে দিচ্ছেন। এইভাবে যদি রাষ্ট্র চলে তাহলে এদেশে একটি শান্তি শৃঙ্খল দেশ হিসেবে একটি মানে বিশ্বের ভিতরে বিশ্বের মানচিত্রে একটি উন্নয়নশীল শান্তি শৃঙ্খল দেশ হিসেবে পরিচিতি লাভ করবে। অর্থাৎ এদেশের মান যদি ভালো হয়, এদেশের অর্থনৈতিক মান যদি ভালো হয়, এদেশের আপনাদের মানে তৃণমূলের লোকজন, সাধারণ মানুষের ন্যায্য অধিকার যদি প্রতিষ্ঠা হয়, এদেশের সাধারণ মানুষের মুখে যদি দুমুঠো ভাত, ডাল ভাতের ব্যবস্থা হয়, তাহলে এই দেশের সমস্ত মানুষ ভালো থাকবে। অর্থাৎ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি তার পিতা জিয়াউর রহমান সাহেবের যে 19 দফা ছিল, সেই 19 দফার সাথে আরো কিছু বাড়িয়ে 31টি দফা তৈরি করেছে। যে 31টি দফা একটি দেশের জন্য, একটি দেশের মঙ্গলের জন্য, একটি জাতির জন্য একটি বিস্ময়কর পরিস্থিতি তৈরি হবে, যেটা হবে বিশ্বের বুকে, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের একটি সুনাম। সেভাবে উনি একটি রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য আজকে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে। আপনারা যদি সেই লিফলেটগুলো পড়েন, পড়লে অবশ্যই জানতে পারবেন যে বিএনপি কি চিন্তা ভাবনা আগামীতে, অর্থাৎ সমস্ত মানুষের জন্য কি কি চিন্তা ভাবনা, আইনি লড়াইগুলো কিভাবে হবে সেটাও ভিতরে আছে, একটা মহিলাদের জন্য কি কি করা হবে, শিল্প উন্নয়নের জন্য কি কি করা হবে, সমস্ত দফাগুলো ওই 31টি দফার ভিতরে আছে। অর্থাৎ আমরা বিএনপি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, উনি দেশের মানুষের ভালো করার জন্য যে লোকটি সমস্ত কিছু ভুলে যে খালেদা জিয়া আজকে তাকে সে যদি মনে করতো যে সরকারের সাথে একটু কথা বলে সে দেশ ত্যাগ করবে, দেশের মানুষ যা হয় হোক, এগুলো দেখবো না, তাহলে তাই করতো। ওনার একটি সন্তান গেছে, কোকর মারা গেছে, তারপরেও এই দেশের মানুষের জন্য, আমাদের জন্য উনি এই দেশে পড়ে আছেন। উনাকে আর্মিরা নিয়ে যে যখন বলেছিল, আর্মির একদল লোক যে যখন ওনাকে বলেছিল যে আপনি সসম্মানে বাংলাদেশ ত্যাগ করবেন, আপনার কোনো মামলা হবে না, আপনি জেলে থাকবেন না, খুব ভালো থাকবেন, উনি বলেছে আমার বাংলাদেশের বাইরে কোথাও একটি ঘর নাই, কোথাও বেগম পাড়ায় আমার একটি জায়গা তৈরি হয় নাই যে আমি সেখানে যেয়ে থাকবো। বিশ্বের কোথাও আমার জায়গা নাই, আমার বাড়ি বাংলাদেশে, আমি মরতে হলে এখানেই মরবো, বেঁচে থাকলে এই বাংলাদেশের সাধারণ মানুষের সাথে বেঁচে থাকবো, এইটা উনি ব্যক্ত করেছেন। সে কারণে আপনাদের কাছে বলতে চাই, বিএনপি সবসময় উন্নয়নের কথা বলে, বিএনপি সবসময় জনগণের পাশে থাকার চেষ্টা করে, মানুষের মুখে দুমুঠো ভাত, ডাল ভাত তুলে দেওয়ার জন্য ব্যস্ত থাকে, সাধারণ মানুষের সমস্ত কিছু ক্রয় ক্ষমতার ভিতরে থাকে যাতে সেজন্য কাজ করে। সে কারণে আপনারা বিএনপির পাশে থাকবেন। আগামী নির্বাচনে সেটা আপনারা প্রমাণ করবেন যে বিএনপি মানুষের জন্য কাজ করে আসছে এবং বিএনপি আগামীতেও কাজ করবে। আর একটি কথা যেটা আগেও বলেছি, আপনাদের শ্রমিক ভাইদের যে কোনো বিষয়ে আমি যদি আমার ব্যক্তিগত পরিচয়টা আগে দিয়ে শুরু করা উচিত ছিল, আমার ব্যক্তিগত পরিচয়, আমি একজন লয়ার অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের, এখানে নিয়মিত প্র্যাকটিস করি। আপনাদের যে কোনো বিষয়ে যদি আইনি লড়াই থেকে শুরু করে রাজপথের লড়াইতেও যদি আমাকে শরীক হতে বলেন, অবশ্যই আপনাদের পাশে থেকে সমস্ত আন্দোলন থাকবো। ব্যক্ত করে আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সমস্ত সমস্যার সমাধানের জন্য আলোচনা করতে সবাইকে অনুরোধ রেখে এবং আগামীতে এই শ্রমিক ইউনিয়ন অর্থাৎ আপনাদের এই দর্জি শ্রমিক ইউনিয়ন উত্তর উত্তর আরো বৃদ্ধি পাক, আপনাদের ভিতরে ঐক্য অটুট থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আজকে আপনাদের এই মাগুরা জেলা শ্রমিক দর্জি শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আমাদের আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি কল্লোল ভাই অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখছেন। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাগুরা জেলা দর্জি শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি বন্ধুবর আলী হোসেনকে তার মূল্যবান সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পয়লা মে দিবস উপলক্ষে আজকে আমরা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, প্রিয় সহযোদ্ধা সবাইকে আমি আমার রাজনৈতিক একটা পরিচয় আছে, আমি মাগুরা জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমার এই যুব দলের পক্ষ থেকেও আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। যেহেতু এই সংগঠনে আমি বিগত 2005 সালে প্রথম কনভেনার হই আপনাদের সম্মতিক্রমে, সেই থেকেই আজকের এই সংগঠনের 2024 এবং 25 সাল পর্যন্ত অব্যাহত রয়েছে। এর ভিতরে আমাদের সাবেক সভাপতি দর্জি শ্রমিক ইউনিয়নের জনাব মোহাম্মদ রফিক, তিনি দীর্ঘদিন এই সংগঠনের দায়িত্ব পালন করেছেন এবং নতুন করে আমি আপনাদের মাধ্যমে, যেহেতু আবার নতুন করে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই জন্যে আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমি যেহেতু নিজেই একজন শ্রমিক, অবশ্যই আমি আপনাদের সঙ্গে আছি এবং থাকবো এবং আপনাদের যে কোনো কর্মকাণ্ডে আমাকে পাবেন। আমার শ্রমিকবৃন্দ, শ্রমিক ভাইরা যেখানে যে অবস্থায় যদি কোনো প্রশাসনিকভাবে বা কোনো কারণে যদি হস্তান্তর হয়, সেই ক্ষেত্রে যথাযথভাবে আমাকে আপনারা পাবেন। এবং আমার বড় ভাই এখানে বলে গেছে জনাব কল্লোল ভাই, যে সে সার্বিক সহযোগিতা তত্ত্বাবধান করবে এবং সে বিশ্বাস আমাদের আছে এবং আপনারাও তাকে রাখবেন। আর আমাদের যে কোনো বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি ঐক্যবদ্ধ না থাকে, আগামী দিনে আপনাদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া আপনাদের কিন্তু পূর্ণ হবে না। ইতিমধ্যে আমি দায়িত্ব গ্রহণ করার পরে আপনাদের একটা সুবিধা কিন্তু আমি মালিকের কাছ থেকে দিচ্ছি, সেটা আপনাদের একটা বোনাসের যে বিষয় ছিল সেই বোনাসটা এস্টাবলিশ করেছি। সেটা প্রত্যেক দর্জির মাথা প্রতি 1000 করে টাকা প্রত্যেক রোজার ঈদে দিতে হবে। এবং আপনারা কি পাইছেন? আপনারা দোয়া করবেন যে আগামী দিনে অব্যাহত থাকে আপনাদের এই বোনাসটা। কারণ হয়তো আজকে আমি নেতৃত্বে আছি, আগামীকালকে নাও থাকতে পারে, কিন্তু আমি যেটা করে রেখে গেলাম ইনশাল্লাহ এটা যাতে আপনারা মরার আগ পর্যন্ত আর নতুন জেনারেশন পর্যন্ত যাতে পায় সেই কাজটা করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে সভা এখানে শেষ করছি, আলোচনা সভা বক্তব্য করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
ভালো থাকবেন, যে কোনো বিষয় বলেন, ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। হ্যাঁ,
এই ছোট ভাই একটু ছেড়ে বসো। লাইভটা কেটে
কেটে দেবো।
প্রিয় দর্জি ভাইরা, আমরা এখন ভিতরে ঢুকে যাই। আমরা।